চলেন সরল অনুক্রম অঙ্ক কি কি আছে চলেন দেখি। দুটি সংখ্যা ইনপুট নিয়ে যোগফল নির্ণয়ের একটি অ্যালগরিদম ফ্লোচার্ট করো। দুটি সংখ্যা ইনপুট নিয়ে যোগফল নির্ণয়ের একটি অ্যালগরিদম ফ্লোচার্ট করো। আমরা দুটো একসাথেই করব। সংখ্যা দুটো দেওয়া নাই, হ্যাঁ ওইরকম সংখ্যা দুটো দেওয়া থাকবে না, তো আপনাকে ধরে নিতে হবে। কি ধরে নেবেন? যে কোনো একটা চলক ধরে নেবেন, A B X Y Z, যে কোনো কিছু ধরে নিতে পারেন। তো যে কোনো কিছু বলতে আবার ওই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের নাম ধরে নেওয়া যাবে না আর কি। এ বি এক্স ওয়াই এরকম কিছু ধরে নিতে পারবেন। বি। আচ্ছা, দুটি সংখ্যা ইনপুট নিয়ে যোগফল নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে? যদি অ্যালগরিদমের দিকে লক্ষ্য করি তাহলে ধাপ 1 শুরু, ধাপ 2 এ বি চলকের মান গ্রহণ বা শুধু এ বি এর মান গ্রহণ, ধাপ 3 এইখানে আমরা সি ব্যবহার করছি বোঝানোর জন্য। সি এর পরিবর্তে আমরা এখানে এস দিতে পারি, সাম দিতে পারি, সিনথিয়া দিতে পারি, যে কোনো একটা নাম দিতে পারি, শব্দ দিতে পারি, কোনো সমস্যা নাই। কিন্তু এই যে সি নাম হইতে পারে যে কোনো একটা, A double P L E apple হইতে পারে, ম্যান হইতে পারে, বাট এস প্লাস পি সমান সমান এ প্লাস বি এরকম হইতে পারে না। এগুলা দিলে হবে না, ভুল হবে, বুঝতে পারছেন? এরকম প্লাস প্লাস আগে একটা মানে চলক বানানো যাবে না। ক্লিয়ার বুঝছেন? আচ্ছা, তাহলে আমরা সি একটা চলকের ভিতরে রাখছি কি এ প্লাস বি নির্ণয় করো, এ প্লাস বি নির্ণয় করো, এবং এইখানে আমরা 4 নাম্বার ধাপে এসে বলছি সি এর মান প্রদর্শন করো, সি এর মান কি করো, প্রদর্শন করো, এবং ধাপ 5-এ শেষ করো। বুঝতে পারছেন এটা কিভাবে করা হয়েছে? এটা দেখেন ভালো করে দেখেন, বুঝতে পারছেন? ফ্লোচার্টের ক্ষেত্রে শুরু একটা ডিম্বকের ভিতরে শুরু করো, আমাদের এগুলো মনে রাখতে হবে। এই সুমি বলেন তো, এই আয়তক্ষেত্র দ্বারা কি করে? আয়তক্ষেত্র দ্বারা কি করে? আর সামান্তরিক দ্বারা কি করে? ইনপুট এবং আউটপুটের জন্য সামান্তরিক, ডিম্বক হলো শুরু এবং শেষের জন্য, এবং আয়তক্ষেত্র হলো প্রসেসিং এর জন্য, তাই না? আমাদের প্রসেসিং কোথায় করা হবে? জাস্ট খালি যে যোগের স্থানে প্রসেসিং, আর বাকিগুলো ইনপুট আউটপুট এবং শুরু এবং শেষ। তাহলে আমরা ডিম্বকের ভিতরে বা ওভালের ভিতরে কি করছি? শুরু, তারপর আমরা গ্রহণ করছি, দেখছেন ইনপুট নিছি, এ বি এর মান গ্রহণ, তারপরে আমরা আয়তক্ষেত্রের ভিতরে আমরা C is equal to A plus B করছি। এখানে আমরা সি এর পরিবর্তে এস দিতে পারি, যে কোনো একটা অক্ষর দিতে পারি। এগুলো নিয়ে আপনারা মাথা ব্যথা করেন না, মাথা নষ্ট করেন না আর কি। তাহলে দেখেন তারপরে কি আউটপুট দেখানোর জন্য আমরা আবার কি ব্যবহার করছি? সামান্তরিক, সি এর মান প্রদর্শন এবং শেষ। ক্লিয়ার বুঝছেন? দুটা সংখ্যা ইনপুট নিয়ে যোগফল নির্ণয়ের জন্য বুঝতে পারছেন? হ্যাঁ, এই চিন্তা বুঝছেন? তাহলে তিনটা সংখ্যা ইনপুট নিয়ে যোগফল নির্ণয়ের একটা অ্যালগরিদম এখনই করেন।
না। দেখেন দুটি সংখ্যা ইনপুট নিয়ে যোগফল নির্ণয়ের আমরা একটা অ্যালগরিদম ফ্লোচার্ট করে ফেলছি। এখন আমরা যদি পরবর্তী পেজে যাই দেখি কি আছে। দুটি সংখ্যা ইনপুট নিয়ে বিয়োগ ফল নির্ণয়ের, এই এদিকে তাকান, যদি দুটি সংখ্যা ইনপুট নিয়ে বিয়োগ ফল নির্ণয় করতে বলা হয় তাহলে কি করবেন বলেন তো? জাস্ট খালি সব সেম থাকবে, এইখানে কি ছিল আগেরটার প্লাস ছিল, আপনি জাস্ট খালি এখানে মাইনাস করে দিবেন, তাহলে কি হয়ে যাবে? দুটি সংখ্যা ইনপুট নিয়ে বিয়োগ ফল বের করার এক অ্যালগরিদম ফ্লোচার্ট হয়ে যাবে। সব সেম থাকবে, জাস্ট খালি এখানে কি চিহ্ন পরিবর্তন হইলেই কিন্তু শেষ। বুঝছেন? এই সিনথিয়া বুঝছেন? আচ্ছা, একই নিয়মে কিছু অঙ্ক দেখেন, একই নিয়মের অঙ্কগুলো একটু দেখেন। দুটি সংখ্যা ইনপুট নিয়ে যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট, অ্যালগরিদম ফ্লোচার্ট, দুটি সংখ্যা ইনপুট নিয়ে বিয়োগফল নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট, এই দুটো তো আমরা দেখছি, কিন্তু দুটি সংখ্যা ইনপুট নিয়ে গুণফল নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট সব সেম থাকবে। প্লাসের জায়গায় মাইনাস দিলে বিয়োগফল হবে, মাইনাসের স্থানে যদি আমরা গুণ দিই তাহলে কি হয়ে যাবে? গুণফল নির্ণয়ের। তারপরে গুণের জায়গায় যদি ভাগ দিই তাহলে কি হয়ে যাবে? এই এদিকে তাকান আগে, গুণের জায়গায় যদি ভাগ দিই তাহলে হয়ে যাবে কি? ভাগফল নির্ণয়। দুটি সংখ্যা ইনপুট নিয়ে গড় নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট, এই আমরা গড়ের এক অ্যালগরিদম ফ্লোচার্ট আগা প্রথমে করে আসলাম না, গড় বের করার অ্যালগরিদম ফ্লোচার্ট আমরা প্রথমেই করলাম না। হ্যাঁ, প্রথমে যোগ করতে হবে, তারপরে দুইটা সংখ্যা হলে ভাগ করতে হবে দুই দ্বারা, যদি তিনটা সংখ্যা হয় তাহলে ভাগ করতে হবে তিন দ্বারা। তাহলে এখানে দুটি সংখ্যা ইনপুট নিয়ে গড় নির্ণয়ের একটি অ্যালগরিদম ফ্লোচার্ট করো, আর এখানে পাঁচটি সংখ্যা ইনপুট নিয়ে গড় নির্ণয়ের একটি অ্যালগরিদম ফ্লোচার্ট করো। এখন পাঁচটি সংখ্যা মানে হইলো A B C D E, পাঁচটা সংখ্যা ইনপুট নিছেন, যদি যোগ করতে বলে তাহলে A B C A B C D E এর মান গ্রহণ, A plus B plus C plus D plus E নির্ণয় এবং শেষ, মানে আমরা প্রদর্শন করে দিব এবং শেষ করে দিব। তাহলে যোগের হবে, গুণের ক্ষেত্রে তো দুটো সংখ্যার বেশি নেওয়া যাবে না, ভাগের ক্ষেত্রে দুটো সংখ্যার বেশি নেওয়া যাবে না, বিয়োগের ক্ষেত্রে দুটো সংখ্যার বেশি নেওয়া যাবে না। যোগের ক্ষেত্রে শুধু 4-5টা সংখ্যা যোগ করা যায়, আর কি গড় নির্ণয়ের ক্ষেত্রেও 4-5টা 8-10টা সংখ্যা নির্ণয় করা যায়। এগুলা বুঝতে পারছেন? এই হইতেছে। একটি ঝুড়িতে 20টি আপেল আছে, তাদের মধ্যে 3টি আপেলের ওজন মেপে যথাক্রমে 150, 175, 210। কি হয়েছে বলা আছে? ও আপেলের ওজন কি আছে বলা আছে। তুমি এক্সপ্রেশন দেখে আমার হাসি উঠতেছে, বান্দরের মতন করে রাখছো মুখগুলারে। এটি সব সারমু আমি ইউটিউবে। আচ্ছা সারমু, তোকে ছবি সহ সারমু দেখামু, দেখো ছবি তুলে রাখতেছি। ঝুড়ির 3টা আপেলের ওজন দেওয়া আছে। আমি একটু আগে বললাম যদি আপেলের ওজন দেওয়া থাকে, মান দেওয়া থাকে, সেজন্য আমাদের কি করতে হবে না, ইনপুট নিতে হবে না। মান দেওয়া থাকলে কি নিতে হবে না, ইনপুট নিতে হবে না, সরাসরি প্রসেসিং এ চলে যাবে। মান দেওয়া থাকলে সরাসরি প্রসেসিং এ চলে যাবে, ইনপুট হবে না। আর যদি মান দেওয়া না থাকে সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, ইনপুট নিতে হবে। এ বি সি এর মান গ্রহণ, যদি আমাদের না বলা দিত, মানগুলা বলা না দিলে আমরা এ বি সি এর মান গ্রহণ করতাম, কিন্তু যেহেতু আমাদের আপেল তিনটার ওজন বইলা দিছে সেই জন্য আমরা আর গ্রহণ করব না, সরাসরি আমরা প্রসেসিং এ চলে যাব। তাহলে এটার ক্ষেত্রে আমরা কি করতে পারি, ধাপ এক, ধাপ একের ভিতরে আমরা লিখব শুরু, শুরু করো। ধাপ দুই, ধাপ দুইয়ের ভিতরে আমরা যেহেতু আমাদের মান বইলা দিছে সেজন্য আমাদের কি করতে হবে না, নির্ণয় করো, মানে ইনপুট নিতে হবে না। আমরা কি করবো, 150 যোগ 175 যোগ 210 ডিভাইডেড বাই 3, 3, নির্ণয় করো, নির্ণয় করো, এটা বইলা দিলাম। এখন আমরা এই যে এখানে একটু ভুল হয়ে গেছে দেখছো, এটা আমাদের রাখতে হবে কোথায়, এটা আমাদের রাখতে হবে যে কোনো একটা চলকের ভিতরে। আমরা এস দিলাম, চলকের নাম এস দিলাম, বা এস না দিয়ে আমরা এ দিতে পারি, এ দিলাম, average A is equal to 150, 175, 100, 210 divide by 3 নির্ণয় করো, ভাগ 3 নির্ণয় করো। এটা বলার পরে আমরা এখন ধাপ 3-এ চলে যাব। ধাপ 3, ধাপ 3-এর ভিতরে আমরা এটা যেহেতু আমাদের প্রসেসিং হয়ে গেছে, এখন আমরা কি করবো, এটা প্রদর্শন করব। তাহলে এর মান প্রদর্শন করো। ধাপ 4, ধাপ 4-এর ভিতরে আমরা কি করব, শেষ করো, শেষ। বুঝতে পারছেন? জাস্ট এতখানি, একেবারেই সহজ, ক্লিয়ার, বুঝছেন? এখন এইটা যদি অ্যালগরিদম করতে বলা হইতো তাহলে আমরা কি করতাম, জাস্ট হ্যাঁ এইখানে আমাদের মানগুলা বইলা দিছে, সেই জন্য আমরা মান গ্রহণের লাইনটা লিখি নাই। ইনপুট, হ্যাঁ মান দেওয়া থাকলে মান গ্রহণের লাইনটা হবে না, যদি মান বইলা দেয় তাহলে আমাদের কি হবে, লাইনটা ওই লাইনটা হবে না। যদি না বইলা দেয় তাহলে আমরা ওই লাইনটা লিখবো এ বি সি এর মান গ্রহণ। বুঝতে পারছেন? আচ্ছা, যদি এটা ফ্লোচার্ট অ্যালগরিদম করতে চাই তাহলে আমরা কি করব, জাস্ট খালি ধাপগুলা মুছা দিয়া এইটাকে চিত্রের ভিতরে দিয়ে দিলে কি হয়ে যাবে, একটা ফ্লোচার্ট হয়ে যাবে। শুরু এবং শেষ কিসের ভিতরে হবে, ডিম্বকের ভিতরে। কি জানি, হ্যাঁ এটা হবে সামান্তরিক, এটা হলো আমাদের কি ফলাফল সামান্তরিক, আর এটা হলো আমাদের প্রসেসিং, এটা হবে আয়তক্ষেত্রের ভিতরে। বুঝতে পারছেন? হ্যাঁ, শুরু এ প্লাস বি এ 150, 175, 210 ডিভাইডেড বাই 3 নির্ণয় করো, এর মান প্রদর্শন করো, শেষ করো। এটা কি ফ্লোচার্ট। আগেরটা ছিল কি অ্যালগরিদম, জাস্ট খালি ধাপে ধাপে লিখছি অ্যালগরিদম, চিত্রের ভিতরে লিখলেই ফ্লোচার্ট। এখানে বাংলা লেখা আরো সংক্ষিপ্ত করতে পারেন। ক্লিয়ার? বুঝছেন? পারবেন? এখন আমরা এটা মুছে দিই, আরেকটা সমস্যা আছে, এটা সমাধান করব। এইটার আরেকটা সমস্যা হইলো, দেখেন গড় ওজনের ভিত্তিতে 20টি আপেলের মোট ওজন নির্ণয়ের একটি অ্যালগরিদম ফ্লোচার্ট তৈরি করো। গড় ওজনের ভিত্তিতে 20টা আপেলের ওজন বের করতে বলছে, মানে আপনাকে 3টা আপেলের ওজন বইলা দিছে, 3টা আপেলের ওজন বইলা দেওয়ার পরে এবার আপনাকে বলছে সেই গড় ওজনের ভিত্তিতে আর 20টা আপেলের ওজন বের করো। তার মানে আপনাকে কি করতে হবে, আগে গড় ওজন বের করতে হবে। গড় ওজন যেটা পাবেন সেই ওজনের সাথে আমরা যদি 20 গুণ করে দেই তাহলে আমরা কি 20টা আপেলের ওজন পাবো না? বুঝতে পারছেন? এইটা আমরা কিভাবে করব চলেন।
এই লাইনটা
হ্যাঁ, জাস্ট খালি এখানে দেখেন আমরা ফ্লো চার্ট করি। হ্যাঁ, শুরু, যেহেতু আমাদের এটার ইনপুট নাই তাহলে আমরা কি করবো, 150 যোগ 175, 150 যোগ 175 যোগ 210 ভাগ 3। এখন আমরা এটা কি পাইলাম বলেন তো? গড় ওজনের একটা আপেলের ওজন পাইলাম না আমরা? হ্যাঁ, এখন আমরা এটাকে যদি আমরা আরেকটা চলক নিই, ধরেন এল, এল এর ভিতরে আমরা রাখতেছি, এটা আমাদের গড় ওজন, তাহলে গড় ওজন এ ইন্টু 20, 20টা আপেলের ওজন কোথায় রাখলাম? এল এ রাখলাম। এবার আমাদের তো শুধু এলটা জানতে চাইছে, মানে 20টা আপেলের ওজন জানতে চাইছে, তাহলে আমরা এখন আউটপুট বের করে দিব, এল এর মান প্রদর্শন, আর এখানে আমরা শেষ। বুঝছেন? ক্লিয়ার? গড় ওজন বের করছি, গড় ওজন রাখা হয়েছে এর ভিতরে, এই এটাকে এখানে নিয়ে আসছি, আগে গড় ওজন বের করে আমরা এ বের করে নিছি, তারপরে এ ইন্টু 20 দিয়ে দিছি, তাহলে 20টা আপেল ওজন কোথায় রাখলাম? এল এ রাখলাম। আমাদের জানতে চাইছে এল এর মান, এল এর মান প্রদর্শন করে দিছি, শেষ। ক্লিয়ার? বুঝছেন? পারবেন তো, তাই না? আচ্ছা দেখেন আরেকটা প্রশ্ন, মায়ের বয়স পুত্রের বয়সের 4 গুণ, পিতার বয়স মায়ের বয়স অপেক্ষা 5 বছর বেশি, পুত্রের বয়স n বছর। আবার পড়তেছি দেখেন, হ্যাঁ বেশি বানান ভুল হয়েছে, ঠিক করে নিন। মায়ের বয়স পুত্রের বয়সের 4 গুণ, মায়ের যে বয়সটা সেটা পুত্রের বয়সের কি 4 গুণ। এখানে পুত্রের বয়স কত দেওয়া আছে? n। তাহলে মায়ের বয়স কি হবে? n into 4। হ্যাঁ, মায়ের বয়স কি হবে? n into 4। পিতার বয়স মায়ের বয়স অপেক্ষা 5 বছর বেশি, n into 4 দেওয়ার পর আমরা যে মায়ের বয়সটা পাবো সেটার সাথে যদি 5 যোগ করে দিই তাহলে কি পেয়ে যাবো আমরা? পিতার বয়স পাবো না? হ্যাঁ, পিতার বয়স পাবো।
আচ্ছা চলেন এটা করি। দেখেন প্রথমে শুরু, যেহেতু আমাদের এখানে কি দেওয়া নাই, পুত্রের বয়স কি দেওয়া আছে, শুধু এন দেওয়া না, তাহলে আমরা কি করবো এখানে বলেন তো? এন এর মান গ্রহণ, এন এর মান গ্রহণ। এবার আমরা এখানে কি করব, আমরা প্রসেসিং করব, মায়ের বয়স বের করবো আগে। তাহলে মাদার এজ এম লিখলাম, আচ্ছা এম এ, এম ডট দিয়ে এ লিখলাম বা এম এ লিখলাম, এম এ সমান সমান দিলাম। তাহলে মায়ের বয়স কি হবে? পুত্রের বয়সের কয় গুণ? 4 গুণ। তাহলে 4 ইন্টু এন, এটা কিসের কি পাইলাম? মায়ের বয়স পাই গেলাম না? এখন আমাদের বাবার বয়স বের করতে হবে, কারণ আমাদের প্রশ্ন ছিল মা এবং পিতা এবং মাতার বয়স বের করে। তাহলে আমরা আরেকটা প্রসেসিং করব, সেটা হলো এফ এ, মানে ফাদার এজ। এফ এ দ্বারা আমরা কি লিখবো? মাদার এজ পাইছি না আমরা, এম এ প্লাস 5। তাহলে আমরা কি পেয়ে যাবো বলেন তো? মায়ের বয়স পেয়ে যাবো, এম এ প্লাস 5, বাবার বয়স পেয়ে যাবো। এবং আমরা এটা প্রদর্শন করব, মা এবং বাবা দুজনের বয়সই প্রদর্শন করতে হবে। তাহলে কি এম এ এফ এ এর মান প্রদর্শন শেষ। বুঝতে পারছেন এটা? আবার বলতেছি, শুরু এন এর মান গ্রহণ, মার বয়স আমরা বের করছি, মায়ের বয়সের কন্ডিশনটা ছিল যে পুত্রের বয়সের 4 গুণ, তাহলে মার বয়স M A is equal to 4 into N, মার বয়স পাইলাম। এবং পিতার বয়সের কন্ডিশন ছিল যে মায়ের বয়স অপেক্ষা 5 বছর বেশি, তাহলে mother age M A plus 5, তাহলে আমরা ফাদার এজ পেয়ে গেলাম। এবার আমরা দুইটাকে আমাদের দেখাইতে বলছে, তাহলে মাদার এজ ও ফাদার এজ এর মান প্রদর্শন এবং শেষ। বুঝতে পারছেন? এটা ইংলিশে করবেন কিভাবে? স্টার্ট, ইনপুট, এন, এতটুকু তো পুরাটা ইংলিশেই আছে, হুবহু এতটুকু লেখা দিবেন, এতটুকু। এখানে M A, print M A and F A এবং স্টপ, শেষ। বুঝছেন? পারবেন? পারবেন? পারবেন, পারবেন, পারবেন। আশা করি আজকের ক্লাস আপনারা সবাই বুঝতে পারছেন। এই ভিডিওর ভিতরে কিন্তু আপনাদের বাড়ির কাজ দিয়ে দিচ্ছি অলরেডি, উপরে এই যে আমি একটু দেখাই দিই আপনাদেরকে, এগুলো আজকে আপনারা বাসায় প্র্যাকটিস করবেন এবং একটু আগে যে অঙ্কটা করলাম সেই অঙ্ক দুইটাও আপনারা বাসায় প্র্যাকটিস করবেন। এই দুইটা, এইটা এবং একটু মুছে দিই, হ্যাঁ, এই দুইটা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, আপনারা প্র্যাকটিস করবেন, যেহেতু আপনারা বিগিনার লেভেলে আছেন এখন বর্তমানে। এই দুটো অঙ্ক এবং এই যে এখানে 4-5টা অঙ্ক আছে, এগুলো যদি আজকে প্র্যাকটিস করেন তাহলে আমরা পরবর্তী ধাপে যে ক্লাসগুলো করবো খুব সহজভাবে বুঝতে পারবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।